আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো এদিক দিয়ে হচ্ছে সকালে নাস্তা করে একটু নুডলস রান্না করলাম, মেয়েকে খাওয়াবো। তারপর হচ্ছে আপনার ভাই হাটে গিয়েছিল, সেখানে যে মাছ কিনবে এর জন্য। তো এদিক দিয়ে হচ্ছে আমার শাশুড়িকে এক কাকি সই পিঠা দিয়েছিল, সেগুলো আমাকে একটু দিছে যে তুমিও খাও। আসলে সে একা কিছুই খেতে চায় না, সবাইকে নিয়ে অল্প হোক বেশি হোক সবাইকে নিয়ে খায়। তো এটাই কিন্তু একটা ভালোবাসা। আপনি যদি অল্পতেই খুশি থাকেন তাহলে কিন্তু আপনার সব কিছুই অনেক সুন্দর হয়। আর যদি আপনি একটু কিছুতেই ই করেন তাহলে কিন্তু একটা সংসারের কোনো কিছুই মিল মহব্বতের সাথে হয় না। কিন্তু আমরা কিন্তু এই ভুলটাই বেশি করি যে সংসারের কারণে অকারণে শাশুড়িকে দেখতে পারি না, শাশুড়ি বউকে দেখতে পারে না, আত্মীয় স্বজনের সাথে এক এক একটা ঝামেলা লেগেই থাকে। তো আল্লাহ যেন সবাইকে মিলেমিশে থাকার মতো তৌফিক দান করে, এই দোয়াই সকলের জন্য সবাই করবেন। তারপরে হচ্ছে রান্নাবান্না করতেছিলাম, আর ইদানিং বাচ্চারা কিন্তু কিছুই খেতে চায় না, আর কেন খায় না জানি না, আল্লাহই জানে। কিছুদিন ভালোই খায়, তারপর আবার খেতে চায় না। তো এদিক দিয়ে রান্নাবান্না শেষ করে তারপরে বাকি কাজগুলো করব। তো যেটা বলছিলাম, সংসারে যদি মানে একটা কথা বলে না, যদি থাকে সুজন এক কথায় 10 জন, আর যদি থাকে কুজন এক বিছানায় একজন। তো এরকমই এই কথাটা আমি অনেক মুরব্বীদের কাছে শুনি, আসলে হাস্যকর লাগলেও কথাটা কিন্তু সত্যি। তো আমরা কিন্তু কারণে অকারণে কিন্তু সংসারে ঝামেলা করে থাকি। কিছু হলে শ্বশুর মানে শাশুড়ির দোষ ধরি, তারপরে হচ্ছে নিজের কি ভুল দোষ গুণ এগুলা কিন্তু আমরা কেউ দেখতে চাই না। কিন্তু আসলে তো এটা ঠিক না, কিন্তু আমাদের মাঝে কিন্তু এই ভুল ত্রুটিগুলো অনেক পরিমাণে বেশি হয়।
হ্যালো।
এদিক দিয়ে হচ্ছে আমার বড় মামি শাশুড়ি পিঠা দিয়েছিল, সেইগুলা খাচ্ছিলাম। আর আমার ছেলে ঘুমাই পড়ছে। আসলে শরীরটা এত পরিমাণের খারাপ যা বলার মতো না। এদিক দিয়ে অনেক ক্লান্ত হয়ে পড়ছে আমার ছেলেটা। তো সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদের সুস্থ রাখে, ভালো রাখে। আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।